হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এসেছে, আল্লাহর হাবিব বলেন, হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসকে বর্ণনা করেছেন। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানে ওই ঈমান রক্ষার জন্য কিছু আমল করতে হবে। আল্লাহর হাবিব হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর হাবিবের সাথে আমার একদিন সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমি হাত ধরলাম। আল্লাহর হাবিব বললেন, উকবা, মানে তিন তিন দিন এরকম দেখা হয়েছিল, হাদিসে এসেছে, তার মাঝের কথা আর কি। আল্লাহর হাবিব বলছেন যে উকবা, তোমাকে একটা তিনটা সূরা শিক্ষা দেব, এমন তিনটে সূরা খুব দামি। এই সূরাগুলো তাওরাতে আছে, ইনজিলে আছে, জাবুরে আছে, আল্লাহ আমার কোরআনেও দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সেই সূরাগুলো হলো, আল্লাহর হাবিব তেলাওয়াত করে শোনায় দিলেন, সূরা নাস, সূরা ফালাক আর সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। এই তিন সূরা তুমি আমল করবে উকবা, খবরদার, এই তিনটা সূরা কখনোই ভুলে যাবে না। এই তিনটা সূরার আমল না করে কখনো ঘুমাবে না। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই দিন থেকে আল্লাহর হাবিবের এই কথার পরে সেই দিন থেকে আমি এই সূরা কখনোই ভুলে যাইনি, আর এই সূরার আমল না করে কখনো ঘুমাতে যাইনি। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে এসেছে আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম এই তিনটা সূরার আমল রাতের বেলা না করে কোনো সাহাবী ঘুমাতেন না। মানে ওই একজন রাসূলকে জাদু করেছিল, এরপর থেকেই সূরা নাস আর ফালাক, ওই এই শানে নজুল হলো, সূরা নাস ফালাকের শানে নজুল, যে রাসূলকে জাদু করেছিল, ওই তারপর থেকে রাসূল আরেকটা সূরা মিলাতেন, সূরা নাস ফালাকের সাথে সূরা ইখলাস। এই তিনটা আমল রাসূল করতেন, সাহাবায়ে কেরামও করতেন। হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিলেন। বলেন সুবহানাল্লাহ। এত দামি, তাওরাতে ছিল, জাবুরে ছিল, ইনজিলেও ছিল, আল্লাহ কোরআনেও দিয়েছেন। সুবহানাল্লাহ, এত দামি সূরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় এক খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন। আল্লাহর হাবিব আরো বলছেন, যদি কোনো বান্দা দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই বান্দার আর সাথে সাথে ওই বান্দার নামে আল্লাহ জান্নাতে একটা বিল্ডিং বালাখানা তৈরি করবে।
এর জন্য যখন জয়পুরহাটে যাবেন, দশতলা বাড়ি দেখে মাথার টুপি পড়তে চাইবে, সেই সময় সূরা ইখলাসের আমল করেন। এই দুনিয়ার বাবা বিল্ডিং বালাখানার দরকার নাই, আল্লাহ তাআলা জান্নাতে বিল্ডিং বালাখানা দিয়ে দিবেন। দশ বার একটু বসে সূরা ইখলাসের আমল করলে আল্লাহ ফজিলত দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এর জন্য এই সূরা ইখলাস এত বড় দামি একটা সূরা, সূরা ইখলাস এত দামি একটা সূরা। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব একদিন মসজিদে নববীতে প্রবেশ করলেন, তিনি দেখলেন একজন সাহাবী সূরা ইখলাসের আমল করতেছে। আল্লাহর হাবিব বললেন ওয়াজিব হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, হুজুর বুঝলাম না কি ওয়াজিব হয়ে গেছে। আল্লাহর হাবিব হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখলে না কোরআন সূরা ইখলাস তেলাওয়াত করতেছে, এই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সূরা ইখলাসের আমল করতেছে, এজন্য রাসূল বললেন এই বান্দার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এজন্য এত দামি সূরার নাম হলো সূরা ইখলাস। সূরা ইখলাস সব সময় আমল করবেন।